নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সুস্বাগতম। এই মুহূর্তে আমি নৈহাটির গঙ্গাঘাটেতে রয়েছি। দেখতে পাচ্ছি একজন মা পড়ে গেলেন, নিচে একজন দেখতে পাচ্ছি বড়মার ভক্তকে দণ্ডি খেটে আসতে দেখতে। বড়মার ভক্ত এবং বড়মার টিকা লাগাচ্ছিলেন মা, দুজনেই ঠিকঠাক আছেন, সবই বড়মার কৃপা। ঘটে গেল একটি দুর্ঘটনা। মাকে দেখতে পাচ্ছি উঠে পড়ে টিকা সরঞ্জামগুলো আবার তিনি বাগধ করে নিচ্ছেন। ঘটনাটির জন্য দুঃখিত। বড় মা কৃপা করুন, সবাইকে ভালো রাখুন। ধর্ম যার যার, বড় মা সবার। বড় মা কৃপাময়ী মা, কৃপা করো।
আপনারা সরাসরি দণ্ডিখাটা দেখতে পাচ্ছেন বড়মা নৈহাটির মন্দির থেকে। এখানেতে কার্পেট পাতা হয়েছে, কার্পেটের উপর দিয়ে বড়মার যে ভক্তরা রয়েছেন, ভক্তরা এভাবে দণ্ডি কেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। এদিকেতে গ্রিন কালারের কার্পেট রয়েছে আর এখানেতে ব্লু কালারের কার্পেট রয়েছে।
শ্যামলদা যিনি দায়িত্বে রয়েছেন তাকে বলছি যে সামনে লোকগুলোকে সরিয়ে দিন এবং দোকানটাই বন্ধ করে দিন।
দেখতে পাচ্ছি ভক্তরা সবাই এভাবে দণ্ডি কেটে এগিয়ে চলেছে বড়মার মন্দিরের উদ্দেশ্যে। আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে। আপনারা সরাসরি দেখছেন বড়মার মন্দির থেকে বড়মার দণ্ডি কাটা। দেখতে পাচ্ছি বড়মার ভক্তরা এভাবে এগিয়ে চলেছেন। এখানেতে আরবিসি রোড নৈহাটি স্টেশনের কাছে একটি কালী পুজো রয়েছে, সেই কালী পুজোর যে কালী মূর্তিটি রয়েছে সেটিও এখানে রয়েছে। এখানেতে দেখতে পাচ্ছি অসংখ্য ভক্ত এভাবে দণ্ডি খাটতে খাটতে বড়মার মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছেন। বড়মার দণ্ডি খাটার জন্য যারা সঙ্গে এসেছেন তারা সবাই একখানা করে ঘট নিয়ে, ঘটের মধ্যে জল নিয়ে সেই জলে ছিটা দিতে দিতে তারাও এগিয়ে চলেছেন। এখন সকালবেলা রয়েছে প্রচন্ড রোদ্দুর। রোদ্দুরের মধ্যে বড়মার ভক্তরা এভাবেই দণ্ডি খেটে বড়মার মণ্ডপের উদ্দেশ্যে তারা এগিয়ে যান, বড়মার মণ্ডপেতে এগিয়ে যান। একজন ভক্তকে দেখতে পাচ্ছি করজোড়ে বড়মার কাছে প্রার্থনা করছেন আকুতি মিনতি করে। এখানেতে ভক্তকে দেখতে পাচ্ছি আমরা সরাসরি বড়মার কাছে প্রণাম করতে, সুসজল হস্তে বড়মার কাছে তাদের মনস্কামনা জানাচ্ছেন।
মালতী চক্রবর্তী 6 নম্বর থেকে এসছেন, আপনারা বাগানে দাঁড়াবেন। মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন।
এখানেতে রাস্তাটি ছোট আছে কিন্তু মানুষের সংখ্যা বেশি রয়েছে।
দর্শনার্থীদের উদ্দেশ্যে সামনে
একজন ছোট বাচ্চাকেও দেখতে পাচ্ছি যারা মন্দিরে এখানেতে দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে।
দর্শন করার
এখানেতে প্রচুর ভক্ত এভাবে বড়মার মন্দিরের এবং মণ্ডপের উদ্দেশ্যে ভক্তরা এগিয়ে যান। মানুষের ভিড় রয়েছে। লঞ্চ ঘাট থেকে সরাসরি দেখতে পাওয়া যাচ্ছে।
যদি কেউ তাহলে।
এখানে বড় মা দেখতে পাচ্ছি ভক্তরা সবাই স্নান করে তারপরে বড় মার মন্দিরের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছেন। এই জায়গাটাতে কোনো কার্পেট পাতা নেই, কার্পেট পাতা রয়েছে উপরের দিকে। এখানেতে সবাই স্নান করে তারপরে মণ্ডপের উদ্দেশ্যে তারা দণ্ডি খেটে খেটে এগিয়ে চলেছেন। বড় মা তাদের মনস্কামনা পূর্ণ করুন এই প্রার্থনা জানাই সবাইকে। আমি এগিয়ে চলেছি বড় মার মন্দিরের উদ্দেশ্যে। এখানে তো দেখতে পাচ্ছি ফেরিঘাট রয়েছে, ফেরিঘাটেতে দণ্ডি খেটে খেটে সবাই এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। আমরা আস্তে আস্তে পৌঁছে গেলাম গঙ্গার ঘাটেতে, যেখানেতে সবাই গঙ্গা স্নান করে গঙ্গা পুজো করে বড়মার কাছে নিজের প্রার্থনা জানিয়ে সবাই বড়মার উদ্দেশ্যে দণ্ডি খেটে খেটে এগিয়ে চলেছেন মন্দিরের দিকে। এটি সেই ঘাট রয়েছে যে ঘাটেতে হবে বড়মার বিসর্জন। আগামী 24 তারিখ বিকেল 4টের সময় বড়মার বিসর্জন হবে। 4টের সময় সমস্ত রাস্তাঘাট খালি করে দেওয়া হবে। তারপর বড়মাকে ঠিক নিয়ে এসে 4:30-এর মধ্যে বিসর্জনও দেওয়া হবে। 15 থেকে 20 মিনিটের মতো সময় লাগে। সে সময় এই জায়গাতে মানুষের দাঁড়ানোর মতো জায়গা থাকে না। দেখতে পাচ্ছি বহুত সংখ্যক মানুষ এখানেতে স্নান করে তারপর দণ্ডি খাটতে খাটতে এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এই সমস্ত মানুষই রয়েছেন যারা দণ্ডি খেটে খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন।
কাউন্টারে পুজো দিন, অনুগ্রহ করে মায়ের থেকে কিছু না।
এপাশেতে লঞ্চ ঘাট রয়েছে, লঞ্চ ঘাটে করে নদীর ওপারেতে যাওয়া যায়।
এত কষ্ট করে মায়ের মনস্কামনা আসছে, সেখানে মানে সেটা মাকে অসম্মান করা।
এখানেতে কচুরি পানাগুলো সমস্ত সরিয়ে দেওয়া হয়েছে।
অনুগ্রহ করে এই
বারবার করে অ্যানাউন্স করা হচ্ছে যারা বড়মার জন্য দণ্ডি খেটে মনস্কামনা জানাতে জানাতে এগিয়ে চলেছেন তাদের জন্য যাতে কোনো অসুবিধা না হয় সেটি জানানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানেতে সবাই স্নান করে তারপর বড়মার মন্দিরের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। এখানেতেই রয়েছে সেই গঙ্গার ঘাট। গঙ্গার ঘাটে স্নান করে গঙ্গা পুজো সেরে তারপর বড়মার উদ্দেশ্যে তাদের প্রার্থনা বা মনস্কামনা জানিয়ে তারপর তারা এগিয়ে চলেছেন বড়মার মন্দিরের উদ্দেশ্যে। এক সত্যিই বিরল দৃশ্য। আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন সরাসরি বড়মা নৈহাটির ফেরিঘাট থেকে এই দৃশ্যটি। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। দেখতে পাচ্ছি পুণ্যার্থীরা ডুব দিয়েও গঙ্গার জলেতে স্নান করছেন। আমি একটু ওই পাশে যাচ্ছি। এদিকেতে মানুষের বেশ ভিড় রয়েছে। যারা দণ্ডি খাটছেন তারা এখান থেকে দেখছি দণ্ডি খেটে আস্তে এগিয়ে চলেছেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে।
আমরা তিনজন
এক সত্যিই বিরল দৃশ্য। সবাই মায়েরা, ভাইয়েরা, দাদারা, বোনেরা সবাই এভাবে দণ্ডি খেটে এগিয়ে চলেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। প্রচুর সংখ্যক মানুষ এভাবে দণ্ডি খেটে যান। সবাই এখানেতে স্নান করে তারপরে তারা বড় মার কাছে মনস্কামনা এবং প্রার্থনা করে তারা এগিয়ে চলেছেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। এক সত্যিই বিরল দৃশ্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হাজার হাজার মানুষ এভাবেতে এখান থেকে সবাই স্নান করে। দেখতে পাচ্ছি একজন বয়স্ক মাও বড় মার মন্দিরে যাওয়ার জন্য গঙ্গা স্নান করে এখান থেকে দণ্ডি খেটে এগিয়ে চলেছেন। বড় মা কৃপা করুন এই প্রার্থনায় জানাই। বড় মার কাছে বয়স্ক মানুষ রয়েছেন, তার উঠে দাঁড়াতেও অসুবিধা হচ্ছে, কিন্তু তা এত কষ্টের মধ্যেও তিনি দণ্ডি খেটে খেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন। এক সত্যিই বিরল দৃশ্য। আপনাদের কেমন লাগছে অবশ্যই জানান। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা ঘাটের সামনে একদম পৌঁছে গেছি। আমরা ফেরিঘাটের সামনে আবার পৌঁছে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি নৈহাটির ফেরিঘাট থেকে বড় মার ভক্তরা সবাই এভাবে দণ্ডি কেটে আস্তে আস্তে এগিয়ে চলেছেন বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। এখানেতেই সবাই গঙ্গা স্নান করে, গঙ্গা পুজো করে, সূর্য প্রণাম করে বড় মার কাছে নিজের মনস্কামনা জানিয়ে তারপর তারা এগিয়ে চলেন বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। এখানেতে দেখতে পাচ্ছি গঙ্গা স্নান চলছে। গঙ্গা স্নান করে তারা বড় মাকে করজোড়ে তাদের প্রার্থনা জানাচ্ছেন, তাদের মনস্কামনা জানাচ্ছেন। তারপর তারা এগিয়ে যাবেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। আপনাদেরকে একটু জুম করে দেখতে চেষ্টা করছি। সবাই জয় বড় মা ধ্বনি দিয়ে এখান থেকে স্নান করে গঙ্গা ডুব দিয়ে তারপর এগিয়ে যাবেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। এক সত্যিই বিরল দৃশ্য। একজন আমরা ভক্তকে দেখতে পেলাম, তিনি একবার, দুবার, তিনবার পর্যন্ত গঙ্গাতে ডুব দিলেন। তারপর ঘটেতে জল ভরে ঘটেতে আমপল্লব নেবেন। আমপল্লব নিয়ে তারা এগিয়ে চলবেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। দেখলাম ঘটেতে জল ভরার দৃশ্যটি। এরপর আমপল্লব নিয়ে বাড়ি যিনি সঙ্গে এসেছেন তার হাতে ঘট এবং আমপল্লবটি ধরিয়ে দেবেন। তারপর এগিয়ে চলবেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে দণ্ডি খাটতে খাটতে। এক সত্যিই বিরল দৃশ্য। ভিডিওটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। স্নান হয়ে গেল, গলায় একটি গামছা নিয়ে, হাতে ঘট নিয়ে, ঘটেতে গঙ্গার জল নিয়ে তারা এভাবে এগিয়ে চলেন বড়মার মণ্ডপের উদ্দেশ্যে। এভাবে অসংখ্য ভক্ত স্নান করে তারা মণ্ডপের উদ্দেশ্যে এগিয়ে যান। এখানে একটি পর্যন্ত সিমেন্টের স্ল্যাব রয়েছে, তার নিচের দিকের অংশটি ফাঁকা রয়েছে। এখানেতেই হয় বড় মার বিসর্জন। এখানেতে দেখতে পাচ্ছি মায়েরা, বোনেরা, দিদিরা, দাদারা, ভাইয়েরা সবাই এভাবেতেই গঙ্গা স্নান করে তারপর তারা এগিয়ে যান বড় মার মণ্ডপের উদ্দেশ্যে। এক সত্যিই বিরল দৃশ্য, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানেতে দেখতে পাচ্ছি বড় মার ভক্তদের ভিড় পড়ে গেছে। যারা অনেক সংখ্যক মানুষ আসছে, সেজন্য দণ্ডি খাটার জায়গা পাওয়া যাচ্ছে না। এখানে ব্যারিকেড করা হচ্ছে, ব্যারিকেডের মধ্যে আটকে রাখা হয়েছে, তারপর সামনের দিকে আস্তে আস্তে ছাড়া যাচ্ছে। সেই জন্য তারা এখানেতে অনেকে দাঁড়িয়ে রয়েছেন, অনেকেতে বিশ্রাম করে নিচ্ছেন। দেখতে পাচ্ছি অনেকে রোদ্দুরের মধ্যে বসে এখানেতে বিশ্রাম করে নিচ্ছেন। এখানে একটি ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেডের মধ্যে কিছুক্ষণ ধরে অপেক্ষা করার পর তারপর আবার এগিয়ে চলছেন বড় মার মন্দিরের উদ্দেশ্যে। এখানে দেখতে পাচ্ছি ভক্তদেরকে এখানে তো অপেক্ষা করছে। এখানেতে বড়মার ভক্তরা সেখানে অপেক্ষা করছেন। সামনে একটি ব্যারিকেড করা হয়েছে, ব্যারিকেডটা আটকে দেওয়া হয়েছে, এই জন্য মানুষজন এখানে অপেক্ষা করতে বাধ্য হচ্ছেন।
আমাদের সেখানে
<laughs> দণ্ডি খাটার জন্য এখনো সবাই অপেক্ষা করছে। এখানেতে ব্যারিকেড করে দেওয়া হয়েছে, সেজন্য এখানেতে দেখতে পাচ্ছি ভক্তরা সবাই বসে অপেক্ষা করছে। পিছনে যারা গঙ্গা স্নান করে আসছে তারা আস্তে আস্তে এগিয়ে চলেছে বড়মার মন্দির এবং মণ্ডপের উদ্দেশ্যে। এখান পর্যন্ত মানুষজন সবাই এসে গেছে, সেই জন্য এখানেতে থেমে গেছে। এখানেতে যারা আছেন তারা দণ্ডি খেটে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন। অল্প সংখ্যক মানুষকে আস্তে আস্তে ছাড়া হচ্ছে। এখানে দেখতে পাচ্ছি দণ্ডি খেটে মানুষজন আস্তে আস্তে এগিয়ে চলেছে। জয় বড় মা, বড় মা কৃপা করুন সবাইকে, বড় মা ভালো রাখুন এই কামনাই জানাই বড় মার কাছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নৈহাটি থেকে বড় মার মন্দির থেকে ভক্তদের দণ্ডি কাটার এই দৃশ্যটি একটি সত্যি বিরল দৃশ্য।
আপনি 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 ফেরিঘাট থেকে। আপনি আপনারা যে আপনার আপনার বাড়ির লোক ওখানে চলে যাচ্ছে।
আমরা অসংখ্য ভক্তকে দেখতে পাচ্ছি ফেরিঘাট থেকে গঙ্গা স্নান করে তারা বড় মার উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। আমরা একটু পিছন দিকে এলাম, আগে একটু সামনের দিকে ছিলাম। আমরা ফেরিঘাটেতে পৌঁছে গেছি।
নবদ্বীপ চন্দ্র দাস আসছেন।
ফেরিঘাট থেকে দেখতে পাচ্ছি বড় মার ভক্তরা সবাই স্নান করে আস্তে আস্তে এগিয়ে চলেছে
নবদ্বীপ চন্দ্র দাস, আপনি সামনে চলে যান। আপনার ছেলে
মার মন্দিরে।
সামনে আপনার জন্য অপেক্ষা করছে, আপনি ফেরিঘাটের টিকিট কাউন্টারের সামনে চলে যান। সাগ্নিক ঘোষ আলিশান থেকে এসেছেন, আপনি এখনই মেন রোডের সামনে চলে যাবেন, আপনার বাড়িতে
নিচু হয়ে যান, নিচু হয়ে যান, ভিতরে ঢুকে যান।
সাগ্নিক ঘোষ থেকে এসেছেন, আপনি এখনই মেন রোডের সামনে চলে যাবেন।
যাবো।
সোনা দাস, আপনি যদি অ্যানাউন্স শুনতে পান 1 নম্বর প্ল্যাটফর্মে চলে যাবেন, আপনার বাড়ির 1 নম্বর প্ল্যাটফর্মে অপেক্ষা করছেন। বাসনা দাস, আপনি যদি অ্যানাউন্স শুনতে পান আপনি 1 নম্বর প্ল্যাটফর্মে চলে যাবেন।